দিনটা 30শে মে, মন ভার করা একটা সকাল, ঋতু হারানোর দিন। ঠিক 12 বছর আগে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক আদর যত্ন দিয়ে চিরঘুমে গেলেন ঋতুপর্ণ ঘোষ। ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালনায় পর্দায় আসছে গৃহপ্রবেশ। মুখ্য দুই চরিত্রে অভিনয়ে শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং jeetu kamal. গৃহপ্রবেশের ট্রেলার লঞ্চে পৌঁছে গিয়েছিলাম আমরা। ট্রেলার লঞ্চের ঝলক দেখুন ভিডিওতে।
শরীরে মননে ওনাকে বহন করে এই ছবিটার কাজ করেছি এবং শুধু আমার সাথে নয়, ঋতুদা প্রত্যেকটা ফ্রেমে ঋতুদা ছিলেন, প্রত্যেকটা ওই বালিশের কাভারে, চাদরে, পর্দায় কোথাও না কোথাও ওনার ছোঁয়া ছিল। সো পুরো ছবিটা দেখলে আরো সেটা বুঝতে পারবে যে এত মিষ্টি একটা ছবি হয়েছে। আমি নিজের কাজ হয়তো অনেকেই ভাববে যে বায়াসড, বাট খুব মিষ্টি একটা কাজ আইডি করেছে। আমি স্পেশালি পুরো ক্রেডিটটাই আইডিকে দিতে চাই। আমরা যখন কোনো চরিত্র করি, প্রত্যেকটা চরিত্রকে একদম আপন করে নেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা ক্ষেত্রে নতুন নতুন চরিত্রের জন্ম দেওয়ার চেষ্টা করি। সো এক্ষেত্রেও একেবারে অন্য একটা ক্যারেক্টারকেই তোমরা দেখতে পাবে, যেটা কখনো আগের শুভশ্রী করেছে। মানে তুমি তিতলিকেই দেখতে পাবে, তখন আর শুভশ্রী করছে বা কাউকে চেনো তুমি, এমন কাউকে চেনো সেটা তোমার মনে হবে না, এটা আমার গ্যারেন্টি।
আমি ব্লেসড, মানে আমি ইউনিভার্সের কাছে ব্লেসড, আমার বাবা মার কাছে, আমার শিবের কাছে ব্লেসড। আমার কাছে এই ধরনের, সেটা টিভি বলো আর বড় পর্দা বলো, আমার কাছে যে যে চরিত্র আসছে সেগুলো সত্যি ঈর্ষণীয়। মানে আমি অভিনেতা হিসাবে নিজেকেও যখন দেখি আমি ভাবছি যে আমি যদি ওরকম হতাম, তারপরে নিজেকে বিশ্বাস করা, ওটা তো আমি। তো আমি সত্যি আমার বেস্ট আমি। আর মানে আমার কোনো যে কোনো ছবি বলো, সেটা চূড়ান্ত পর্যায়ে সমালোচিত হয় বা চূড়ান্ত পর্যায়ে প্রশংসিত হয়, তো এইটা তো প্রাপ্তি আমার কাছে বলো। মানে আমার তো আমি অভিজ্ঞতা সঞ্চয় করছি প্রত্যেকটা জায়গায়। তো thank you, thank you মানে আমার দর্শক এবং আমার ইউনিভার্স।
আমার আন্তরিক শুভেচ্ছা গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে, শুধুমাত্র ইন্দ্রদীপকে নয়, শুভশ্রী, জিতু দুজনকে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। কৌশিককে নিয়ে আমি আলাদা করে কিছু বলি না, আমি আগেও বলেছি আমি ওকে ঈর্ষা করি অভিনেতা হিসেবে বিশেষ করে। সোহিনী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রয়েছে এবং প্রযোজককেও, কারণ এই ধরনের ছবি আজকের দিনে তৈরি করার জন্য যে সাহস, মানসিকতা দরকার, তার জন্য তাকে আমার আন্তরিক শুভেচ্ছা।
গৃহপ্রবেশ যে সিনেমাটার ট্রেলার আজকে লঞ্চ হলো ইন্দ্রদীপ দাশগুপ্তের পরিচালনায় এবং কি বলবো ক্যালাইডোস্কোপের প্রযোজনায়। ক্যালাইডোস্কোপ এর আগে ইন্দ্রদীপ দাশগুপ্তের সঙ্গেই ছবি করেছে, এরা একদম অন্য রকমের একটা ছবি বানায়। ইন্দ্রদীপ দার এই ছবিটা করার ইচ্ছে ছিল বহুদিন ধরে, 2022 থেকে ছবিটা লেখালেখি করছিল এবং চেষ্টা করছিল, এবং ডে ওয়ান থেকে ইন্দ্রদীপদার কাছে একটা জিনিস ক্লিয়ার ছিল যে আমি এই ছবিটা ঋতুদাকে tribute দিতে চাই এবং সেটা জুন মাসেই রিলিজ করতে চাই, এটা কিন্তু উনি সবসময় বলেছেন। এবং আমার সঙ্গে যেহেতু ডে ওয়ান থেকে এই ছবিটা নিয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে, আমি বারংবার গল্প শুনেছি এবং আমি কি করে এই ছবিটা যাতে হয় তার জন্য আমিও আইডিকে এনকারেজ করেছি আর কি সব রকম ভাবে। বাট আজকে ট্রেলার দেখে আমার মন ভরে গেল, গানগুলো দেখে তো ভালো লেগেই ছিল। ইন্দ্রজিৎ দাশগুপ্তর গানের ভক্ত আমরা সবাই, ওর সুর আমার খুব পছন্দ হয় আর কি, এবং অসাধারণ অসাধারণ গান। এবং ট্রেলার দেখে মনে হলো একটু অন্যরকম কিছু আছে।
ঋতুদাকে স্মরণ করতে হলে তো সিনেমা দিয়েই করতে হবে। আমাদের ক্ষুদ্র চিন্তায়, ক্ষুদ্র ক্ষমতায় আমরা একটা চেষ্টা করেছি, যেই চেষ্টার মাধ্যমে আমরা ঋতুদাকে স্মরণ করলাম। আজকে ঋতুদার তিরোধান দিবস, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের পুরো কাজটা, পুরো প্রয়াসটা আমি এবং সমীরণ এই পরিবারের অভিভাবক দুজন হিসেবে আমরা ঋতুদার পায়ে রাখলাম। বাকিটা মানুষের পায়েও রাখলাম, মানুষের কাছে রাখলাম, মানুষের হৃদয়ে রাখলাম। এবং আমি এটা বলতে পারি হলফ করে, শুভশ্রীকে আর জিতুকে এইভাবে বাংলা সিনেমায় আগে দেখা যায়নি, সেটা সম্পূর্ণটাই তাদের কৃতিত্ব। এখানে আমার কোনো কৃতিত্ব নেই, সম্পূর্ণটাই তাদের কৃতিত্ব। আর আমি মনে করি ঋতুপর্ণ ঘোষের আশীর্বাদ। এই সিনেমা আপনাদের মনের মণিকোঠায় পৌঁছলে আমরা আনন্দ পাবো, আমাদের ভালো লাগবে, আমরা গর্বিত বোধ করব।
ছবির ট্রেলার লঞ্চে বিশেষ অতিথি হিসাবে হাজির ছিলেন ঋতুর পরম বন্ধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও ছিলেন রাজ চক্রবর্তী, মহেন্দ্র সোনি, শ্রীকান্ত মেহতা সহ বহু তারকা। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।